আসসালামু আলাইকুম। স্বল্প পুঁজিতে স্বল্প পরিসরে ঘরে বসে অথবা ছোটখাটো দোকান নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, কিন্তু কোনো আইডিয়া নেই? Believer Unique Machineries পক্ষ থেকে আপনাকে দিতে পারে দারুণ এক আইডিয়া। বর্তমানে অর্গানিক তেলের চাহিদা কিন্তু প্রচুর। এই তেলের ব্যবসাও কিন্তু অনেক লাভজনক। ছোটখাটো জায়গা অথবা আপনার নিজের বাসায়ও কিন্তু এটা নিয়ে ব্যবসা করতে পারেন। একটা মেশিন বসে আপনি এই তেল ভাঙানোর ব্যবসা শুরু করতে পারেন। ভিডিওতে দেখানো মেশিনটি হচ্ছে কমার্শিয়াল অয়েল প্রেস মেশিন বা তেল ভাঙানোর মেশিন, যা দিয়ে আপনি সরিষা, সয়াবিন, নারকেল, কালোজিরা, সানফ্লাওয়ার সহ বিভিন্ন দানাদার বীজ থেকে খাঁটি অর্গানিক তেল তৈরি করতে পারবেন। আপনি নিজের পরিবারের জন্য বা ঘরে বসে উদ্যোক্তা হতে চাইলে অথবা বাণিজ্যিকভাবে ব্যবসা শুরু করতে চাইলে এই বিশুদ্ধ তেল তৈরি করার জন্য এই মেশিনটি হতে পারে আপনার জন্য সেরা একটি বিনিয়োগ। তেল ভাঙানোর এই মেশিনটি কিন্তু ঘন্টায় 50 থেকে 60 কেজি মতো তেল উৎপাদন করতে পারে। তেল উৎপাদনের পর সেটি আপনি বোতলজাত করেও আপনি কিন্তু সরাসরি বাজারে বিক্রি করতে পারবেন। তাহলে আর দেরি কিসের? এই অর্গানিক তেলের ব্যবসা শুরু করতে চাইলে এই মেশিনটি হতে পারে আপনার জন্য সেরা একটি বিনিয়োগ। এই মেশিনটি সম্পর্কে আরও জানতে অথবা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার অথবা ওয়েবসাইটের মাধ্যমে। আমরা সরাসরি চায়না থেকে বাংলাদেশে আপনার হাতে পৌঁছানো পর্যন্ত সকল ধরনের মেশিন দিয়ে থাকি।